আপনারা দেখছেন TBN24 news network. সবশেষ update এ স্বাগত জানাচ্ছি আমি শোয়েব আক্তার। আমেরিকার অভিবাসন কর্তৃপক্ষ এমন একটি অভ্যন্তরীণ নির্দেশনা তৈরি করেছে যার মাধ্যমে ফেডারেল এজেন্টরা আদালতের পরোয়ানা ছাড়াই ঘরে ঢুকে লোকজনকে গ্রেপ্তার করতে পারবেন। হুইসেল ব্লোয়ার এইড নামের একটি সংগঠন এ তথ্য জানিয়েছে। সংগঠনটির মতে এ ধরনের নির্দেশনা সংবিধানের অযৌক্তিক তল্লাশি ও জব্দ থেকে সুরক্ষার বিধান লঙ্ঘন করে। আমেরিকান দুইজন সরকারি কর্মকর্তার দেওয়ার তথ্যের ভিত্তিতে সংগঠন এমন দাবি করেছে। তারা 2025 সালের 12 মে তারিখের একটি মেমোর কপি প্রকাশ করেছে। এতে immigration অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসের ভারপ্রাপ্ত প্রধান টড লায়ন্স স্বাক্ষর করেছিলেন। মেমোতে বলা হয়েছে, প্রশাসনিক পরোয়ানার ভিত্তিতে এজেন্টরা কোনো ব্যক্তির বাসভবনে প্রবেশ করতে পারবেন। প্রশাসনিক পরোয়ানা বিচারিক গ্রেপ্তারি পরোয়ানা থেকে আলাদা। সাধারণত কোনো অভিবাসন বিচারক কাউকে বহিষ্কারের চূড়ান্ত আদেশ দেওয়ার পর এ ধরনের পরোয়ানা জারি করা হয়। এটি কোনো অপরাধ সংগঠনের সম্ভাব্য কারণের ভিত্তিতে আদালত অনুমোদিত বিচারিক পরোয়ানা নয়। হুইসেল ব্লোয়ার এইডের দাবি, প্রশাসনিক পরোয়ানা ব্যবহার করে ঘরে ঢোকা চতুর্থ সংশোধনের স্পষ্ট লঙ্ঘন। The new York Times জানায়, তারা মেমোটি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি এবং সংশ্লিষ্ট হুইসেল ব্লোয়ারদের সঙ্গেও কথা বলেনি। এর আগে এই অভিযোগ প্রথম প্রকাশ করে Associated Press. Department of Homeland সিকিউরিটির এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, চলতি বছরের শুরুতে সীমিত কয়েকটি এলাকায় এই ধারণা পরীক্ষামূলকভাবে প্রয়োগ করা হয়ে থাকতে পারে। হুইসেল ব্লোয়ার সংগঠনটির মতে, মেমোটি আইসের ভেতরে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হয়নি, বরং কিছু কর্মকর্তাকে তত্ত্বাবধায়কের উপস্থিতিতে মেমোটি পড়তে দিয়ে পরে ফিরিয়ে নেওয়া হয়। সংগঠনটির দাবি, টেক্সাসে ইতিমধ্যে বিচারিক পরোয়ানা ছাড়াই বাড়িতে ঢুকে গ্রেপ্তার করা হয়েছে, কারণ সেখানে রক্ষণশীল বিচারকদের কারণে এই পদ্ধতি আদালতে টিকে যাবে বলে ধারণা করা হয়েছিল। এই অভিযোগের পর ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল কংগ্রেসের শুনানির আহ্বান জানান এবং হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারির কাছে ব্যাখ্যা দাবি করেন। তিনি বলেন, এ ধরনের গোপন নীতি আইনগত ও নৈতিকভাবে ভয়াবহ এবং নাগরিক অধিকারের জন্য হুমকি স্বরূপ। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের কর্মকর্তারা মেমোর অস্তিত্ব সরাসরি অস্বীকার করেননি। এক মুখপাত্র বলেন, যাদের বিরুদ্ধে প্রশাসনিক পরোয়ানা জারি করা হয় তারা অভিবাসন বিচারকের দেওয়া চূড়ান্ত বহিষ্কার আদেশের মধ্য দিয়ে পূর্ণ আইনি প্রক্রিয়া পেয়েছেন। তিনি আরও বলেন, বহু দশক ধরে অভিবাসন আইন প্রয়োগে প্রশাসনিক পরোয়ানাকে কংগ্রেস ও সুপ্রিম কোর্ট স্বীকৃতি দিয়ে এসেছে। ঐতিহাসিকভাবে ice কর্মকর্তারা সাধারণত জনসমক্ষে গ্রেপ্তার করতেন বা বাড়ির দরজা স্বেচ্ছায় খোলা হলে ভেতরে প্রবেশ করতেন। বিচারিক পরোয়ানা ছাড়া ঘরে ঢোকার ক্ষমতা না থাকায় অনেক সময় গ্রেপ্তার কার্যক্রম বাধাগ্রস্ত হতো। অভিবাসী অধিকার কর্মীরাও দীর্ঘদিন ধরে লোকজনকে ice এজেন্টদের জন্য দরজা না খুলতে পরামর্শ দিয়ে আসছেন। 2025 সালের হোমল্যান্ড সিকিউরিটির একটি প্রশিক্ষণ ম্যানুয়ালে বলা হয়েছিল, বিচারিক পরোয়ানা বা আইনি ব্যতিক্রম ছাড়া ঘরে ঢোকা সাধারণত চতুর্থ সংশোধনীর লঙ্ঘন। তবে মে মাসের ওই মেমোতে স্বীকার করা হয়, শুধু প্রশাসনিক পরোয়ানার ভিত্তিতে বাড়িতে প্রবেশ করা নতুন চর্চা হবে। তবু সেখানে যুক্তি দেওয়া হয় সংবিধান, immigration অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্ট বা সংশ্লিষ্ট বিধিমালায় এমন পদ্ধতি নিষিদ্ধ করা হয়নি। মেমোতে এজেন্টদের প্রথমে দরজায় নক করে পরিচয় দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কেউ সাড়া না দিলে যৌক্তিক মাত্রার বল প্রয়োগ করে প্রবেশের অনুমতিও রাখা হয়েছে। একই সঙ্গে স্পষ্ট করা হয়েছে, প্রশাসনিক পরোয়ানা কোনো তল্লাশি পরোয়ানা নয় এবং এটি কেবল সংশ্লিষ্ট ব্যক্তিকে গ্রেপ্তারের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। আইসের সাবেক কর্মকর্তারা এই নির্দেশনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বাইডেন প্রশাসনের সময় সংস্থাটির প্রধান আইন উপদেষ্টা কেরি ডয়েল বলেন, এই ব্যাখ্যা সংবিধানকে দুর্বল করে এবং গ্রেপ্তারের কোটা পূরণের তাগিদে আইস সাংবিধানিক কাঠামো ক্ষতিগ্রস্ত করছে। এই অভিযোগ অভিবাসন আইন প্রয়োগ নিয়ে নজরদারি আরও বাড়িয়েছে এবং ফেডারেল ক্ষমতা ও নাগরিক অধিকারের মধ্যে ভারসাম্য নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।